হ্যালো এভরিওয়ান, আজকে আমরা ডিসকাস করব যে বাচ্চাদের আপনারা <clears throat> কখন থেকে MultivitaminSyrup বা MultivitaminDrop দেবেন, বাচ্চাদের খিদে বাড়ানোর জন্য কি MultivitaminSyrup বা MultivitaminDrop-এর কোনো রোল আছে কিনা, MultivitaminSyrup বা MultivitaminDrop দিলে বাচ্চাদের কি ক্ষতি হতে পারে, আর বাচ্চাদের MultivitaminSyrup যদি দিতে হয় তাহলে কি কি ইন্ডিকেশন আছে, আর বাচ্চাদের জন্মের পর থেকে কি ভিটামিন একমাত্র খাওয়াতে হবে, জন্মের পর থেকে বাচ্চাদের মাল্টিভিটামিনের অভাবের জন্য ভিটামিন অভাবের জন্য কি কি সাইন সিমটমস থাকবে। কারণ এগুলো না জানলে বাবা মারা মিছি মিছি আমি দেখছি প্রচুর বাবা মারা বাচ্চাদের গিয়ে গিয়ে শুধুমাত্র MultivitaminSyrup ড্রপ কিনে খাওয়াচ্ছে, জন্মের পর থেকে খাওয়ানো শুরু করছে। আর প্রচুর মিসইউজ হয়েছে মাল্টিভিটামিনের ওষুধে। ডাক্তারের কাছে গিয়ে ডাক্তার থেকে কন্টিনিউ হেনস্থা করে যাচ্ছে যে বারবার আপনার মাল্টিভিটামিন দিন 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 মাল্টিভিটামিন খাওয়ান, মাল্টিভিটামিন খাওয়াবো দিন দিন, এই যে খিদে বাড়ানোর ওষুধ দিন, এগুলো করে যাচ্ছে। তো আজকে আমরা জানবো যে মাল্টিভিটামিন ড্রপ বা সিরাপের ইন্ডিকেশন কি, কখন দিতে হবে আর এগুলো কখন দেওয়া উচিত আর কখন খাওয়ানো উচিত না। তো চলুন আজকে সেটা নিয়ে ডিসকাস করা যাক। তো ফার্স্ট কোশ্চেন হচ্ছে বাচ্চাদের জন্মের পর থেকে কখন থেকে আমরা মাল্টিভিটামিন দেবো, আর জন্মের পর থেকে কি মাল্টিভিটামিন খাওয়ানো দরকার আছে কি নেই। সবার ফার্স্ট আমরা জানতে হবে কত রকম ভিটামিন আছে বডিতে। তো বাচ্চাদের আমাদের মানুষের বডিতে কতগুলো ভিটামিন আছে? Vitamin A, vitamin B, vitamin C, vitamin E, vitamin K R vitamin P. তো এই সমস্ত ভিটামিনগুলো বাচ্চাদের আমাদের দিয়ে, আর ভিটামিন ডি, এই ভিটামিনগুলো থাকে। এদের মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের জন্মের পর থেকে যে ভিটামিন সব থেকে ইম্পর্টেন্ট থাকে না বডিতে, মানে মায়ের দেহ থেকে বাচ্চাদের ট্রান্সফার হয় না যে ভিটামিন, সেটা হচ্ছে ভিটামিন কে। অর্থাৎ ভিটামিন কে টি এই জন্য জন্মের পরপরই ইনজেকশন হিসেবে বাচ্চাদের দেওয়া হয়, সিঙ্গেল ডোজ। এরপরে বাচ্চাদের যে ভিটামিনটি বা ম্যাক্সিমাম ভিটামিনটি বাচ্চাদের মায়ের বুকের দুধ থেকে ট্রান্সফার হয়ে যায়, তো সেই জন্য বাচ্চাদের প্রথম ছ মাস অবধি কোনো রকম ভিটামিনের দরকার হয় না আলাদা করে। কিন্তু শুধু মায়ের বুকের দুধে একটাই ভিটামিন থাকে না, সেটা হচ্ছে ভিটামিন ডি। আর যার জন্য আমরা বাচ্চাদের জন্মের পর থেকে বলি ভিটামিন ডি খাওয়াতে। অর্থাৎ ভিটামিন ডি টি আপনাদের আপনার বাচ্চাকে জন্মের পর থেকে খাওয়াবেন। মাল্টিভিটামিন আর কোনো ভিটামিন দেওয়ার দরকার হয় না, কারণ মায়ের দেহ থেকে বাচ্চাদের দেহে বাকি সমস্ত ভিটামিন ট্রান্সফার হয়ে গেছে প্রেগনেন্সিতে, আর তারপরে দুধের দ্বারা ট্রান্সফার হচ্ছে। অর্থাৎ শুধুমাত্র একটা ভিটামিন ট্রান্সফার হয় না, সেটা হচ্ছে মাল্টিভিটামিনের মধ্যে একটা ভিটামিন, সেটা হচ্ছে ভিটামিন ডি। ওই জন্য আমরা বলি বাচ্চাদের শুধুমাত্র ভিটামিন ডি থ্রি খাওয়াতে। এবার হলো বাচ্চাদের ছ মাসের পর থেকে ডায়েটে যখন ভাত, ডাল, শাক, সবজি, ফলমূল এগুলো দেওয়া হয়, সেই সমস্ত শাক ডায়েটের মধ্যে, সেই সমস্ত খাবারের মধ্যে সব থেকে বেশি মাল্টিভিটামিন থেকে যায়, যা আমরা র ফর্মে খাই, মানে সবজি শাক এগুলো আমরা র এগুলো যে আমরা খাচ্ছি সেগুলোতেই মাল্টিভিটামিন থাকছে। তো এই সমস্ত জিনিস থেকে আমাদের মাল্টিভিটামিনটি বাচ্চারা পেয়ে যায়। তো তারপরে তাহলে এক্সট্রা করে আর মাল্টিভিটামিন খাওয়ানোর কোনো দরকার হয় না, যদি ঠিকমতো বাচ্চা ডায়েটটি মেনটেন করে, ঠিকমতো ডায়েটে সমস্ত ফল মূল সবজি শাক এগুলো বাচ্চারা খায়। তাহলে কি কি ভিটামিন কি কি শাকসবজি ডায়েটের মধ্যে থাকে? তো গাজরের মধ্যে ভিটামিন এ থাকে, ভিটামিন বি থাকে, ভিটামিন ই থাকে, আরো অনেক ভিটামিন থাকে। পালং শাকের মধ্যে ভিটামিন এ বেশি পরিমাণ থাকে।
তারপরে আপনাদের যে কোনো সবজি, ব্রকলি, ফুলকপি, এর মধ্যে ভিটামিন এ থাকে, ভিটামিন বি থাকে। তারপরে আপনাদের ডিমের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন থাকে, ভিটামিন ডি থাকে, ভিটামিন বি থাকে, ভিটামিন এ থাকে। দুধের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন থাকে। আর আপনাদের যে কোনো ফল, আপেল, পেয়ারা, কলা, তারপরে ড্রাই ফ্রুটস, এদের মধ্যে প্রচুর পরিমাণে আপনাদের ভিটামিন থাকে। তো এই সমস্ত খাবারগুলো, আর ফিশ, মাছে, মাছের তেলে মাছে প্রচুর পরিমাণে ভিটামিন থাকে। তো এই খাবারগুলো যদি আপনার বাচ্চাদের খাওয়ান, তাহলে বাচ্চাদের নাইনটি নাইন পার্সেন্ট ভিটামিন গুলো বাচ্চাদের দেহে চলে আসে, তো এক্সট্রা করে ভিটামিন দেওয়ার দরকার হয় না। এবার এই ভিটামিন অভাবের জন্য কি কি সিমটমস হয়, যার জন্য মাল্টিভিটামিন সিরাপটি তৈরি হয়েছিল, তো সেটা আমাদের জানতে হবে। তো এই যে ভিটামিন গুলো, ভিটামিন এ এর অভাবের জন্য কি হয়, সবার ফার্স্ট হচ্ছে অন্ধ, মানে রাত কানা যেটাকে বলা হয়, মানে নাইট ব্লাইন্ডনেস, সেটি দেখা যায়, মানে রাতের বেলা দেখতে একটু অসুবিধা। দু নম্বর হচ্ছে চোখের উপরে যে লেয়ারটি থাকে কর্নিয়ার উপরে, আস্তে আস্তে লেয়ারটিতে আপনার কর্নিয়ার উপরে যে লেয়ার, সেই লেয়ারটিতে সাদা হয়ে যায়, জেরোসিস বলা হয়। আর কি দেখা যায়, চোখের উপরে কর্নিয়ার লেয়ারটি আস্তে আস্তে সাদা হতে থাকে, তার সাথে কি হয়, চোখ থেকে জল পড়া কমে যায়, ড্রাই হতে থাকে, ড্রাইনেস হতে থাকে। এটা হচ্ছে ভিটামিন এ এর অভাবের জন্য। ভিটামিন ডি এর অভাবের জন্য হাত পা গুলো বেঁকে যায়, তারপর রিকেট হতে পারে, ইমিউনিটি পাওয়ার কমে যেতে পারে। ভিটামিন বি এর অভাবের জন্য বি এর মধ্যে অনেক রকম ভিটামিন থাকে, B one, B two, B three, B five, B seven, এরকম প্রচুর ভিটামিন বি সিক্স এগুলো থাকে। এই সমস্ত অভাবের জন্য কি হতে পারে, ঠোঁটের সাইড গুলোতে চিলাইটিস বলা হয়, মানে ইনফেকশন, ছোট ছোট সাইড গুলোতে ঘা হতে পারে, জিভে ঘা হতে পারে, ঠোঁটের ভেতরে ঘা হতে পারে, গলার এই এরিয়াগুলোতে কালো কালো পেলেগ্রা বলা হয়, কালো কালো মার্ক হতে পারে, এই প্রবলেম গুলো দেখা যেতে পারে। ভিটামিন সি এর অভাবের জন্য কি হতে পারে, দাঁত থেকে পায়রিয়া, মানে দাঁত থেকে রক্ত বেরোতে পারে, যে কোনো জায়গায় কালো কালো ব্রুজ মার্ক হতে পারে। আর ভিটামিন কে এর অভাবের জন্য রক্তক্ষরণ হতে পারে। তা এই সমস্ত অভাবগুলো বাচ্চাদের সাধারণত ভিটামিনের অভাবের জন্য দেখা যায়। অতএব আপনার বাচ্চা যদি কন্টিনিউ দেখছেন যে মুখের চারপাশে ঘা হচ্ছে, ঠোঁটে ঘা হচ্ছে, জিভে ঘা হচ্ছে, তাহলে মানে ভিটামিনের অভাব। যদি এইগুলো হয়ে থাকে তাহলে একমাত্র আপনারা মাল্টিভিটামিন সিরাপ বা মাল্টিভিটামিন ড্রপ ডক্টর দেখিয়ে খাবেন। আর কতটা করে খেতে হয় সেটা ডক্টর যেটা বলবে সেটাই সেইভাবে খাবেন। তো এই একটা ইন্ডিকেশন বাচ্চাদের মাল্টিভিটামিন খাওয়ানো। আর যদি বাচ্চা অপুষ্টিতে ভোগে তাহলেই একমাত্র বাচ্চাদের মাল্টিভিটামিন সিরাপ, মাল্টিভিটামিন ড্রপ খেতে হয়, আর সেটি কন্টিনিউ তিন মাস অবধি খেতে হয়। তো সেই জন্য আমরা বলি যে বাচ্চাদের আপনারা যদি ঠিকমতো ডায়েট ঠিক করেন, মানে শাক সবজি ফল মূল এগুলো বেশি করে খাওয়ান, মাছ মাংস এগুলো বেশি করে খাওয়ান, তাহলে নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে বাচ্চাদের আপনাদের কোনো এক্সট্রা মাল্টিভিটামিন খাওয়ানোর দরকার হয় না। এবার কোশ্চেন হচ্ছে বাচ্চাদের কি মাল্টিভিটামিন খেলে খিদে বাড়ে বা শক্তি বাড়ে কি? এটার অ্যান্সার হচ্ছে না, বাচ্চাদের মাল্টিভিটামিন খেলে কোনো শক্তি বাড়ে না, কোনো খিদেও বাড়ে না। আর মাল্টিভিটামিনের মধ্যে প্রচুর পরিমাণে গ্লুকোজ থাকে, যেটি এনার্জিকে গেইন করে, এনার্জি দেয়। তো বাচ্চাদের কি শর্ট টার্ম এনার্জি রাইজ করছে, শর্ট টার্ম বডিতে গ্লুকোজ বেড়ে যাচ্ছে, গ্লুকোজ বেড়ে গেলে ব্রেনে গিয়ে গ্লুকোজটি কাজ করে, তো ব্রেনে যে খিদের সেন্টারটি সেটি দেখছে যে ব্রেনের মধ্যে গ্লুকোজ আছে, তো খিদেটি কমিয়ে দেয়। তো আমরা গ্লুকোজ আমরা মাল্টিভিটামিন কেন খাচ্ছি? আমরা আচ্ছা খিদে বাড়ানোর জন্য খাচ্ছি ভেবে, কিন্তু উল্টে সেটি খিদেকে কমিয়ে দেয়। অর্থাৎ মাল্টিভিটামিনটি আপনারা বিনা কারণে বাচ্চাদের খাওয়াবেন না। খাওয়ানোর জন্য খাওয়াতে হলে যে সমস্ত টাকা দিয়ে টাকা দিয়ে আপনারা মাল্টিভিটামিন সিরাপ বা ড্রপ খাওয়াচ্ছেন, সেই টাকা দিয়ে আপনারা বাচ্চাদের গিয়ে ফলমূল শাকসবজি খাওয়ান, ছ মাস অব্দি ব্রেস্ট মিল্ক খাওয়ান, দেখবেন মাল্টিভিটামিন যেটির অভাব যেটি হয়ে থাকে সেটি পুষ্টি দিয়ে পেয়ে যাবে। তো এইগুলো করলেই হয় বাচ্চাদের খিদে বাড়ানোর জন্য, বাচ্চাদের শক্তি বাড়ানোর জন্য কোনো মাল্টিভিটামিন খাইয়ে লাভ নেই। তার জন্য আমাদের এটুকুই, দেখা হবে নেক্সট এপিসোড। Thank you.